শুধুমাত্র বিনোদন এবং অবসর সময় কাটানোর জন্য তাস ক্যারাম দাবা লুডু ইত্যাদি খেলা জায়জ হবে কিনা আমি একজন সরকারি কর্মকর্তা নিজ কাজের বিনিময় ব্যবসায়ীরা না চাইলেও স্পিড মানি বলে টাকা দেয় আমি না নিলেও আমার কাজের জন্য সহকর্মীরা টাকা তুলে ভাগ করে নেয় যেটা প্রতিরোধ করা আমার ক্ষমতার বাইরে এরূপ ক্ষেত্রে আমার জন্য এটা গ্রহণ করা কি পাপ হবে সুবাহ রব্বাল আলা ছাড়া সিজদা পড়ার জন্য আরও তাজবি আছে জানেন আপনারা দয়া করে কবর জিয়ারতের সঠিক পদ্ধতিটা জানাবেন এরপরে প্রশ্ন হলো আমি একটা মেয়ে শিশু দত্তক নিয়েছি এই মেয়েকে আমি আমার সম্পদ কিভাবে বন্টন করব কোরআন ও হাদিসের আলোকে বলবেন বিশেষ দষ্টব্য আমার নিজের কোনো অরজাত সন্তান নেই আমার শাশুড়ি আমাকে অত্যাচার করে কাজ না করলে বকাঝকা করে কাজ করলে আমার সমস্ত কাজ একযোগে ভুল ধরেন আমার স্বামীকে বিষয়টি জানালে সে কলাগাছের মতো থাকে কোনো কথা বলে না আমি পুরো মজলুম হয়ে পড়েছি শরীয়তের দৃষ্টিতে আমার কি করা উচিত ইউ টার্ন ওয়াজ মিডিয়া ঘুরে দাঁড়ানোর অঙ্গীকার এরপরে প্রশ্ন হলো সিজদায় কি কি দোয়া করা যায় সিজদায় আমরা কোন কোন দোয়া পড়ব সিজদার মধ্যে আমরা পড়ব সুবহান রাব্বিয়াল আলা এটা তো আমরা জানি সুবহান রাব্বিয়াল আলা ছাড়া সিজদা পড়ার জন্য আরো তাসবিহ আছে জানেন আপনারা কে জানেন বলেন সিজদায় আরো দোয়া আছে এর ভিতরে একটা হলো

যে কবর বাসবি সালাম নিবেদন করবেন হে ইমানদার বাসিন্দারা কবরের তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক আল্লাহ আমরা তোমাদের সঙ্গে অচিরে যুক্ত হবো ওই কবরে এসে আমরাও মরবো মৃত্যুবরণ করতে হবে আমরাও আসতে হবে এখানে আসব কবর সালাম নিবেদন করবেন আসসালাম আলাইকুম ইয়া আহ কবর এটাও বিভিন্ন রে আছে কয়েক রকমের দোয়া আছে কবর জিয়ারতের যে সে সালাম নিবেদন করবেন কবরবাসীর জন্য শান্তির দোয়া করবেন এটাই হলো মূলত কবর জিয়ারত সাক্ষাৎ করা এবং দোয়া নিবেদন করা এরপরে প্রশ্ন হলো আমি একটা মেয়ে শিশু দত্তক নিয়েছি এই মেয়েকে আমি আমার সম্পদ কিভাবে বন্টন করবো কোরআন হাদিসের আলোকে বলবেন বিশেষ দ্রষ্টব্য আমার নিজের কোনো অরজাত সন্তান নেই আপনার অররজাত যদি সন্তান নাও থাকে আপনি যাকে দত্তক নিয়েছেন সে মূলত আপনার সম্পদের কোনো ভাগ পাবে না আপনার মারা যাওয়ার পরে তার জন্য কোনো হিসা নির্ধারণ করে নাই কারণ সে তো আপনার আসল সন্তান না তার যে জন্মদাতা বাবা তার গর্ভধারণকারী মা সে মূলত তাদের সন্তান দত্তক নিলে সে কোনোদিন সন্তান হয় না কিন্তু আমাদের সমাজে আমরা তাদেরকে সন্তান বানিয়ে ফেলি আল্লাহ বলেছেন উদুহুম লিআওয়াইহিম ও আকসাত ইনদাল্লাহ সন্তানদেরকে তাদের বাবার পরিচয় ডাকবা এটা আল্লাহর কাছে অধিক সঙ্গত অতএব সেটা করতে হবে এখন কথা হলো সম্পদের কি করবেন উত্তর হলো সে আপনার মৃত্যুর পর আপনার সম্পদের কোনো ভাগ পাবে না আপনার ভাই আপনার স্ত্রী আপনার মা বাবা অন্য যারা আছেন তারা আপনার সম্পদের ভাগ যোগ পাবেন এই সন্তান পাবে না তাহলে এখন কথা হলো তাকে দত্তক রাখলাম তার তো কিছু দরকার তাহলে আপনি তাকে গিফট করে যান এটা করতে পারেন ওসিয়ত করে যেতে পারেন যে আমার মৃত্যুর পর তাকে আমার এই সম্পদটা দেওয়া হোক ওই সম্পদটা দিয়ে দেওয়া হোক ওই জমিটা এই বাড়িটা দিয়ে দেওয়া হোক অথবা জীবদ্দশা তাকে আপনি গিফট করতে পারেন কোনো অসুবিধা নেই নিজের আপন সন্তানকে গিফট অর্থাৎ মৃত্যুর পরের জন্য অসিয়ত করে যাওয়া যায় না কিন্তু এই তো আপন সন্তান নাই যেন তার নামে করে আপনি দিয়ে যেতে পারেন কোনো অসুবিধা নাই সেটা আপনার যতটুকু খুশি আমি একজন সরকারি কর্মকর্তা নিজ কাজের বিনিময়ে ব্যবসায়ীরা না চাইলেও স্পিড মানি বলে টাকা দেয় আমি না নিলেও আমার কাজের জন্য সহকর্মীরা টাকা তুলে ভাগ করে নেয় যেটা প্রতিরোধ করা আমার ক্ষমতার বাইরে এরূপ ক্ষেত্রে আমার জন্য এটা গ্রহণ করা কি পাপ হবে আপনার সহকর্মীরা যদি হারাম খায় তাই বলে আপনি হারাম খাবেন না কেউ যদি সেটা নিয়ে ভাগ্য করে খায় তো সে হারাম খাবে তাই বলে আপনি সেটা গ্রহণ করতে যাবেন না সাধারণত এই জাতীয় যারা ঘুষ দেয় তারা কিন্তু আপনার বলে দেয় যে কয়ে ভাই আমি কিন্তু খুশি হয়ে দিলাম আমরা মনে করি ঘুষটা খুশি হয়ে দিলে বোধহয় জায়েজ হয়ে যায় ঘুষটা খুশি হয়ে দিল না জায়েজ আর না খুশি হয়ে দিল কি না জায়েজ ঘুষ কোনো অবস্থাতে হালাল হবে না এদেশে ঘুষকররা যারা ঘুষ খায় আমরা শুধু এক তাদের দোষ দেই তাদের তো দোষ আছেই মূল দোষ তাদের কিন্তু অনেক সময় ঘুষ যারা দেয় আমরা সাধারণ মানুষ কাজের জন্য যারা যায় তাদের দোষ অনেক সময় বেশি থাকে একটা কাজ সরকারি কাজ একটা নির্দিষ্ট নিয়মে হবে লাগবে এক সপ্তাহ আপনি চান না হাতে হাতে করে নিয়ে আসবেন তাহলে আপনি নিজেই ভায়োলেশন করতে চান তখন এবার আপনার স্পিড মানি দেওয়া লাগে তো এগুলো করা আমাদের উচিত না বরং সুদকে আল্লাহ রব্বুল আলমিন হারাম করেছেন যেমন ঘুষকে আল্লাহ তালা হারাম করেছেন বিনা এটা কোনোভাবেই গ্রহণ করা যায় হবে না শুধুমাত্র বিনোদন এবং অবসর সময় কাটানোর জন্য তাস ক্যারাম দাবা লুডু ইত্যাদি খেলা জায়জ হবে কিনা করম হাজি সালকে জানাবেন ভাই অবসর সময় কাটানো মানে আপনার হাতে অনেক অবসর সময় আছে আপনি কাটাবার জন্য আর কাজ খুঁজে পাচ্ছেন না শুনেন অবসর সময় যদি আপনার কাটাতে হয় বিনোদন যদি আপনার লাগে তাহলে আপনি খেলাধুলা করবেন সমর্থিত খেলাধুলা কোন খেলাধুলা কথা বলে যেই খেলাধুলা শারীরিক কসরত হবে ব্যায়াম হবে এক্সারসাইজ হবে আপনি মুক্ত যেন না হয় থ্রি কোয়ার্টার কিছু একটা পড়ে আপনি ফুটবল খেলেন এবং সেখানে দুই দলের মধ্যে পারস্পরিক লেনদেন করেন না যে জুয়ার মতো হয়ে যায় বরং এমনি খেলেন খেলার মধ্যে হার জিত থাকুক অসুবিধা নেই আপনি আপনার ক্রিকেট খেলেন যে ক্রিকেট খেলা খেলতে কি কোনো হারামে লিপ্ত হবেন না আপনি ব্যাডমিন্টন খেলেন আপনি এমন গল্ফ খেলেন এমন কোন খেলা খেলেন যে খেলা খেলতে কি কোনো হারামে আপনি লিপ্ত হবেন না এবং সেখানে শারীরিক কসরত আছে শারীরিক কসরত ব্যায়াম যদি হয় তাহলে সেই খেলার মাধ্যমে আপনি আপনার ব্যায়াম হবে আপনার শরীরের মধ্যে রিফ্রেশমেন্ট আপনার মানসিক রিফ্রেশমেন্ট হবে শারীরিক আপনার ব্যায়াম হবে এটা আপনি খেলতে পারেন এগুলো খেললে দেখবেন শরীরটা একটু হালকা লাগছে মনটা একটু ফ্রেশ লাগছে কিন্তু আপনি যে প্রশ্ন করছেন এই দুবো দাবা লুডু ক্যারাম এগুলো খেললে তাস এগুলো খেললে কি মাইন্ডটা ফ্রেশ হয় না আরো ভার হয় তাহলে আমাদের জন্য উপকারী না এটা আরো মাইন্ডটাকে ভার করে দেয় আর যদি আপনি দশ মিনিট ফুটবল খেলে আসেন ব্যাডমিন্টন খেলে আসেন দেখবেন শরীরটা পাতলা হয়ে গেছে ঝর্ঝরা হয়ে গেছে মনটা ফ্রেশ হয়ে গেছে আপনি হাসছেন তারপরে দেখবেন আপনার ঝরঝরা হয়ে গেছে আর বসে বসে লুডু খেলেন তাস খেলেন ক্যারাম খেলেন দাবা খেলেন এগুলা লম্বা সময় ধরে খেলছেন যদি আপনি জিতেন তারপর দেখবেন আপনার ব্রেনটা হ্যাং হয়ে যাচ্ছে এবং এগুলা মানুষের মস্তিষ্কের জন্য ক্ষতিকর চোখের জন্য ক্ষতিকর এই জন্য এই খেলাগুলো জায়েজ নাই সময় কাটাবার জন্য জায়েজ হবে না নবী করিম আলাইহি সাল্লাম দাবার ব্যাপারে স্পষ্ট হাদিসে নিষেধাজ্ঞা আছে আর অনেক খেলা আছে এই টাইপের নিষেধাজ্ঞা আছে আর যেগুলো সেই আমল ছিল না এগুলো ওই যে হারাম এবং নিষিদ্ধ যেগুলা বা মাকর নিষিদ্ধ যেগুলো সেগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে সেগুলো নিষিদ্ধ বিভিন্ন প্যাকেটের কাগজে আরবি লেখা থাকে তা জেনে বা না জেনে পা দিয়ে প্রায় আগুন আগুনে পোড়ানো হয় সেটা ঠিক হবে কিনা কোনো অসুবিধা নেই এর কারণে কোনো গুণা হবে না কোনো বিস্কিটের প্যাকেটে কোনো খাবারের প্যাকেটে আরবি লেখা আছে আপনি ওটা আগুনে পোড়ায় ফেলছেন এর কারণে কি হবে না গুনা হবে না এমনকি অনেক সময় দেখা যায় সেগুলো পায়ের নিচে পড়ে যদিও ইচ্ছাকৃত যাতে লেখা যে কোনো ভাষা প্রতি শ্রদ্ধা থাকা উচিত যাতে না পড়ে খেয়াল রাখা দরকার কিন্তু হয়ে গেলে গুণা হবে বা এরকম না আমরা আরবি লেখা দেখলেই মনে করি এটা কোরআনের মতো এটাকে আমরা পায়ের নিচে পড়লে গুনা হবে ইমান চলে যাবে ব্যাপারটা সেরকম না কারণ আরবি লেখা এটা অন্য দশটা ভাষার মতো তবে হ্যাঁ কোরআনের ভাষা হওয়ার কারণের প্রতি আলাদা একটা দুর্বলতা হওয়া এটা স্বাভাবিক এটা ইমানের দাবি বর্তমানে তরুণ প্রজন্মের প্রায় সকলেই ফেসবুক ব্যবহার করে থাকে নিজেদের ছবি ফেসবুকে আপলোড দিয়েও থাকে এই ছবি ফেসবুকে দিলে কি গুণা হবে অনেকেই বলে ছবি তোলাই না যায় দেখুন এ বিষয়ে আমরা যে মতটাকে শুদ্ধতর মনে করি সেটা হলো যে ছবি আইডেন্টিটির জন্য তো তোলা যাবেই আর এটা যখন সফট কপি থাকবে অর্থাৎ শুধুমাত্র আপনার এটা প্রিন্ট হয় নাই এটা শুধুমাত্র মোবাইলে আছে বা কম্পিউটারে আছে এই সফট কপিকে আপনি ব্যবহার করতে পারেন অসুবিধা নাই বিশেষ করে এটাকে আইডিতে আপনি আইডেন্টিফিকেশনের জন্য রাখেন অসুবিধা নাই কিন্তু মেয়েরা মেয়েদের ছবি যদি ব্যবহার করে সেটা মেয়েদের মধ্যে করবেন হ্যাঁ প্রোফাইল লক করে রাখবেন বিভিন্নভাবে যাতে বেপরদা না হয় কিন্তু পুরুষরা যদি করেন তাদের জন্য ওই যে শরিয়ার সীমানার মধ্যে থেকে তারা করতে পারেন অসুবিধা নাই আইডেন্টিফিকেশন জায়গা আছে ইনশাল তারা বিবাহের অনুষ্ঠানে গান বাজনা বাদ্যযন্ত্র বাজানো হয় ইসলাম কি বলে এ বিষয়ে আমরা আমাদের মূল বক্তব্য বলেছি বিবাহর অনুষ্ঠানকে কেন্দ্র করে দব বাজানো জায়েজ আছে দব কি দব হলো ছোট ডোলের মতোই এক পিঠটা এক পাশ বন্ধ আছে ডোলের মতো আরেক পাশ খোলা থাকে এটাতে বাড়ি দিলে অত জুত মতো আওয়াজ হবে না হালকা হালকা হবে আর কি অত দুই পাশ বন্ধ থাকলে যেরকম আওয়াজ হবে হবে না তো বাচ্চারা জাতীয় দব বাজাবে এ একটু হালকা গীত গাবে শ্লোক গাবে এগুলো ইসলাম বিনোদন হতে পারে কিন্তু বিয়ে উপলক্ষে বুড়া বুড়া আপনার বেটারা ব্যান্ড পার্টি করবে ডিজে পার্টি করবে আর জাগানাকা গান বাজাবে সেটা হারাম হওয়ার ব্যাপারে কোনো আলেমের কোনো দ্বিমত নাই আমাকে এমন কিছু আমল শিখিয়ে দিন যেগুলো করলে আমি গুণা হতে মুক্ত থাকতে পারবো দেখুন গুণা থেকে মুক্ত থাকার জন্য সর্বপ্রথম দরকার হল গুনাহের পরিবেশ থেকে সরে আসা গুনাহের পরিবেশ থেকে কি করা আপনি গুনাহের পরিবেশের মধ্যে থাকলে গুনা থেকে বাঁচতে পারবেন না যেখান থেকে যেখানে থাকলে গুনা হয় সে জায়গা থেকে আপনাকে ত্যাগ করে আসতে হবে ফেসবুকে আপনার গুনা হয় তো আপনি ফেসবুক অ্যাপটা ত্যাগ করে ফেলেন কোনো আইডি থেকে বাজে জিনিস আসে ও আইডিটাকে আপনি ব্লক লিস্টে ফেলে দেন কোনো পেজ থেকে আসে ওইটাকে আপনি আনফলো করে ফেলেন এভাবে গুনাহের রাস্তাগুলো বন্ধ করতে হবে তাহলে গুনা থেকে বাঁচতে পারবেন এক দ্বিতীয়ত হলো যারা গুনা থেকে বাঁচার জন্য সংগ্রাম করে এরকম কিছু আল্লাবিরু মানুষ সব সমাজে পাবেন যুবক বিভিন্ন বয়সের হারাম থেকে বাঁচার জন্য জীবন দিয়ে দিতে রাজি আছে তারা এই নেকরদের সান্নিধ্য নিতে হবে ইয়া ইয়া লাদিন আমানু তাকুল্লাহ ওয়া কুনুস মা হে ইমানদারগণ তাকওয়া অবলম্বন করো এবং সৎ মানুষদের সাথে থাকো তাদের সাথে থাকতে হবে তৃতীয়ত গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে পানা চাইতে হবে বেশি বেশি করে বেশি বেশি করে পানা চাইতে হবে আল্লাহ আপনি আমাকে গুণা থেকে বাঁচার তৌফিক দান কর এরকম ত্রিমুখী প্রচেষ্টা করলে ইংসা আল্লাহ বিদিন আল্লাহ তালা গুণা থেকে বাঁচার তৌফিক দিবেন এরপর প্রশ্ন হলো কোরবানির গোষ্ঠ তিন ভাগে ভাগ করা সম্পর্কে কোরআন সুন্দর আলোকে জানতে চাই কোরবানির গোষ্ঠ এটা তিন ভাগে যদি ভাগ করা হয় তো সেটা উত্তম ভালো মুস্তাহাব কারণ কোরআন করিমে আল্লাহ বলেছেন ফাকুল ও মিনহা কোরবানির গোষ্ঠ তোমরা নিজেরা খাও এটা এক ভাগ হয়ে গেল এবং তোমরা খাওয়াও কাকে যার আছে তাকে অর্থাৎ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এবং যার নাই গরিব মানুষ বলেছেন নিজেরা খাও দাও অভাবীদেরকে দাও আর দাও করাটা মুস্তাহাব যদি কেউ এটা তিন ভাগ বরাবর না করে কোরবানি হয়ে যাবে আমাদের সমাজে এটাকে আবার ফরজ বানায় ফেলছে যে না তিন ভাগ না করলে হবে না তিন ভাগ না করলে কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে ছেলেদের স্বর্ণের বা অন্য কোনো আংটি ব্যবহার করা যাবে কিনা ছেলেরা স্বর্ণের আংটি ব্যবহার করতে পারবে না এটা তাদের জন্য জায়েজ নাই রূপার আংটি তারা ব্যবহার করতে পারবে আর তামা বা লোহা এটাও হাদিসে নিষিদ্ধ এটাও করবে না স্বর্ণ ব্যবহার করবে মহিলারা দেখেন ইসলাম বলে মহিলাদের অধিকার দেয় নাই ইসলাম বলছে স্বর্ণ দামি অলঙ্কার সব চাইতে এটা ব্যবহার করবে মহিলারা পুরুষ শুধু চায় চায়া দেখবে পুরুষ শুধু চায় চায়া দেখবে টাকা দিয়ে কিনে দিবে পুরুষ কিন্তু পড়বে কে মহিলা পুরুষের জন্য স্বর্ণের অলঙ্কার ব্যবহার করা কি কিনে নাই আমার শাশুড়ি আমাকে অত্যাচার করে কাজ না করলে বকাঝোকা করে কাজ করলে আমার সমস্ত কাজ একযোগে ভুল ধরেন আমার স্বামীকে বিষয়টি জানালে সে কলাগাছের মতো থাকে কোনো কথা বলে না আমি পুরো মজলুম হয়ে পড়েছি শরীয়তের দৃষ্টিতে আমার কি করা উচিত বলবেন দেখুন স্বামী যদি এই রকম নির্বিকার হয় যাকে আপনি আর ভাষা আপনি কলাগাছ বললেন তাহলে সেক্ষেত্রে আপনার শাশুড়ির অত্যাচার অবিচার এগুলোতে আপনার বোঝা উচিত যে সন্তান হিসাবে সে তো তার মাকে শাসন করতে পার নীরবতা অবলম্বন করে আপনার উচিত হলো সবর করা এবং ধৈর্য ধারণ করা এবং স্বামীকে আপনার শাশুড়ি দেখে এবং শ্বশুরকে অন্য কাউকে দিয়ে নসিহা করতে পারলে অহিসের কারণ পারলে কোনো হুজুরকে দিয়ে ওয়া শোনাবেন আমার মনে আছে দিনাজপুরে এক মাহফিলে আমি গেছি যাওয়ার পর সেখানে এরকম কোন এক বৌমা একটা প্রশ্ন পাইছি প্রশ্ন উত্তর দিছি দেওয়ার পরে মাহফিল শেষ করে আমি যাওয়ার সময় আমাকে ফোন দিয়া বলল যে ভাই আমাদের মাহফিলে আজকের মাহফিল থেকে যাওয়ার পর একজন বৃদ্ধা মহিলা আমাদেরকে ফোন ফোন করছেন করে বলছেন পোস্টারের নাম্বার নিয়ে বলছেন বাবা আমি আমার বৌমার সাথে অনেকদিন কথাবার্তা বলতাম না তার সাথে আমার দাকমরা সম্পর্ক সম্পর্কে ছিল কিন্তু বৌমার প্রতি অত্যাচার করলে যে আমার গুণা হয় আমার নামাজ রোজা কাজ দিবে না তার প্রতি অত্যাচার করলে পরের ঘরের মেয়ে আমি তাকে করলে গুণা হবে এটা জানার পর আমি আজকে মাহফিল থেকে বোমা আসে আমিও মাহফিল গেছি আসার সময় আমরা দুজন দুজনের সাথে মিলেমিশে গেছি এবং আমি মাপ চেয়ে নিয়েছি তার কাছে আমার উপকার হয়েছে আপনাদের মাহফিল থেকে কর্তৃপক্ষ ধন্যবাদ জানাইছে কর্তৃপক্ষ আমার আবার ফোন করে জানাইছে তো এটা জানার পর আমার কাছে ভালো লাগলো আলহামদুলিল্লাহ তো অনেক সময় দেখা যায় এরকম শাশুড়ি যদি হয় তাদেরকে কোনো কোনো কাছে আলেমের মজলিসে নিয়ে যাবেন তাদের কথা শোনাবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন এবং মনে রাখবেন যে আপনার স্বামী সবসময় তার মা বাপের বিরুদ্ধে অ্যাকশনে যেতে মানে তাদেরকে সংশোধন করতে পারে না একসঙ্গে যত প্রশ্নই উঠে না এই জন্য স্বামীকে অপারক আপনি রাখবেন এবং সবর করবেন